তাড়াতাড়ি লাইভে চলে এসেছি, আমি লাইভে এসেছি, তাড়াতাড়ি অ্যাড হও, অ্যাড হও। হ্যালো, তাড়াতাড়ি অ্যাড হও। হ্যালো, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো, কথা আছে তোমাদের সঙ্গে, তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো। কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও, কোথা থেকে দেখছো। হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে। হ্যালো হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, কোথা থেকে দেখছো কমেন্টে জানাও।
আমার মা মরে গেছে আর এনে দিল বালতি কবার বালতি কোন রেখেছিল, আমি কটাও বালতি দেবো।
হাই হ্যালো, তাড়াতাড়ি লাইভে অ্যাড হও, তাড়াতাড়ি লাইভে অ্যাড হও। হ্যালো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে, কোথা থেকে দেখছো। তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করো, তাড়াতাড়ি লাইভটাকে শেয়ার করো, করে তোমার বন্ধুদেরকে বন্ধুদেরকে অ্যাড করো, বন্ধুদেরকে অ্যাড করো, কথা আছে, তাড়াতাড়ি অ্যাড করো।
টাকরা মেরুন গেছে দেখি না।
লাইভে তাড়াতাড়ি অ্যাড হও, তাড়াতাড়ি অ্যাড হও লাইভে। হ্যালো, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কোথা থেকে লাইভটা দেখছো তোমরা একটু কমেন্টে জানাও।
উনিশ তারিখে রবিবার এগারো।
হ্যালো হ্যালো দাদা, কোথা থেকে দেখছো? কমেন্ট করো, কমেন্ট করো।
আজকে আজ বুধবার, পনেরো, কালকে ষোলো, সোমবার
হাই দীপঙ্কর দা, হাই। হ্যালো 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 দাদা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও।
আজ পনেরো তারিখ।
কথা আছে তোমাদের সঙ্গে, অনেক কথা আছে।
না না, আজকে বাইশ তারিখ, আজকে পনেরো তারিখ, পনেরো তারিখ। তারিখে
তাড়াতাড়ি লাইভে অ্যাড হও, তাড়াতাড়ি লাইভে অ্যাড হও।
সোমবার দিন।
ছ মিনিট হয়ে গেল, তাড়াতাড়ি লাইভে অ্যাড হও তোমরা। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, তাড়াতাড়ি অ্যাড হও। হ্যালো, তাড়াতাড়ি অ্যাড হও তোমরা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইভে অ্যাড হও তোমরা, তাড়াতাড়ি লাইভে অ্যাড হও। হ্যালো, অ্যাড হও তাড়াতাড়ি, অনেক কথা আছে তোমাদের সঙ্গে, তাড়াতাড়ি অ্যাড হও, তাড়াতাড়ি লাইভে এসো, লাইভে তাড়াতাড়ি অ্যাড হও তোমরা, অনেক কথা আছে। হ্যালো হ্যালো, কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করো, তোমাদের সঙ্গে অনেক কথা আছে। হ্যালো, তা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন।
পাড়া নিয়ে ওখানে।
হ্যালো হ্যালো, কোথা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন, কোথা থেকে দেখছেন, কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্টে তাড়াতাড়ি জানাও।
হ্যাঁ, এই যা পাইনি।
অ্যাড হও তাড়াতাড়ি, অ্যাড হও।
উনত্রিশ তারিখে জমা ছিল। বুধবার দিন করে। জ্যৈষ্ঠ মাসের উনত্রিশ তারিখে জমা ছিল।
যে যে অনলাইনে আছো তাড়াতাড়ি কমেন্ট করো, যে যে অনলাইনে আছো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
ডাব খেতে দেখো হয়ে যাবে,
হ্যালো হ্যালো, তোমাদের সঙ্গে অনেক কথা আছে, তাড়াতাড়ি লাইভে অ্যাড হও, তাড়াতাড়ি লাইভে অ্যাড হও। তুমি তোমরা তাড়াতাড়ি লাইভে অ্যাড হও। কোথা থেকে দেখছো দাদা, কোথা থেকে দেখছো?
তাড়াতাড়ি লাইভে এসো, লাইভে অনেকক্ষণ হয়ে গেল, তেরো মিনিট হয়ে গেছে। তাড়াতাড়ি লাইভে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো তোমরা। তোমাদের সঙ্গে কিছু ডিসকাস করা আছে, তাড়াতাড়ি চলে এসো। লাইভ আমি এন্ড করে দেবো, বেশিক্ষণ লাইভ রাখবো না, তাড়াতাড়ি এসো। কিছু কথা বলে চলে যাবো এক্ষুনি। কোথা থেকে ভিডিও দেখছো একটু কমেন্ট করো। আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, তোমাদের সঙ্গে কিছু কথা বলার জন্য আমি লাইভে এলাম। কোথা থেকে দেখছো একটু কমেন্ট করবে, তাড়াতাড়ি একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। তাড়াতাড়ি তোমরা অ্যাড হও, তাড়াতাড়ি অ্যাড হও। আমি তা আমি বেশিক্ষণ কথা বলবো না তোমাদের সাথে, তোমরা তাড়াতাড়ি অ্যাড হও। লাইভে তাড়াতাড়ি চলে এসছি, তোমরা তাড়াতাড়ি এসো। পনেরো মিনিট হয়ে গেল, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, অনেক কথা আছে তোমাদের সাথে।
লাইভে তাড়াতাড়ি অ্যাড হও। বেশিক্ষণ কথা বলবো না, তাড়াতাড়ি আমি এন্ড করে বার হয়ে যাবো, লাইভ এন্ড করে দেবো তাড়াতাড়ি। তাড়াতাড়ি অ্যাড হও, তাড়াতাড়ি অ্যাড হও, অনেক টাইম হয়ে গেল, তাড়াতাড়ি অ্যাড হও তোমরা, আমি লাইভ এন্ড করে দেবো তাহলে। তাড়াতাড়ি শুরু করো। হ্যালো হ্যালো হ্যালো, তাড়াতাড়ি অ্যাড হও, তাড়াতাড়ি অ্যাড হও, তোমাদের সঙ্গে অনেক কথা আছে। আমি তো চ্যানেলে ভিডিও ছাড়ছি, রোস্টিং ভিডিও, তোমাদের তোমাদের কমেন্টের উপরে ভিত্তি করে। তাড়াতাড়ি অ্যাড হও, তোমাদের সঙ্গে কথা আছে। কমেডি করতে করতে হঠাৎ আমি রোস্টিংয়ে কেন এলাম, আমি সেটার কথা বলবো তোমাদের সঙ্গে। তোমাদের কাছে সেই সেই বিষয়ে কিছু ডিসকাস করার আছে। কেন আমি কমেডিতে কমেডিটা বাদ দিয়ে রোস্টিং কেন করলাম, কেন আমি কমেডি বাদ দিয়ে রোস্টিং কেন করলাম, আমি সেই বিষয়ে তোমাদের সঙ্গে কথা আছে। দেখো, আমি এই কারণেই কমেডি ছেড়ে দিয়েছি, কারণ তোমরা কমেন্ট করে বলছো যে না রোস্টিং ভিডিও করো দাদা, তোমার রোস্টিং ভিডিও দেখতে খুবই ভালো লাগছে, ওই জন্য আমি তোমাদের জন্য রোস্টিং ভিডিও নিয়ে আসছি। রিসেন্ট আমি অনেক কটা রোস্টিং ভিডিও আপলোড করেছি, ওই জন্য বলছি তাড়াতাড়ি অ্যাড হও, তোমাদের সঙ্গে অনেক কথা আছে, তাড়াতাড়ি অ্যাড হও।
না না
হ্যালো হ্যালো হ্যালো, তাড়াতাড়ি অ্যাড হও তোমরা, তাড়াতাড়ি অ্যাড করো। কুড়ি মিনিট হয়ে গেল, তোমাদের সঙ্গে অনেক কথা আছে, তোমাদেরকে বারবার এক কথা বলছি আমি, যে রিকোয়েস্ট করছি যে তাড়াতাড়ি অ্যাড হও, তোমাদের সঙ্গে অনেক কথা আছে, বাট তোমরা এখনো পর্যন্ত অ্যাড হচ্ছ না। তোমাদের কাছে নোটিফিকেশনও চলে গেছে, বাট তোমরা এখনো পর্যন্ত অ্যাড কেন হচ্ছ না বুঝতে পারছি না। অনেক কথা আছে বলছি, তাড়াতাড়ি অ্যাড হও, তাড়াতাড়ি অ্যাড হও। তোমরা যদি বা কেউ না আসো তাহলে আমি এক্ষুনি এন্ড করে দিচ্ছি লাইভ, আমি এক্ষুনি তাহলে এন্ড করে দিচ্ছি। তোমরা যদি বা না দেখতে চাও তাহলে আমি এক্ষুনি এন্ড করে দিচ্ছি। তোমাদের সঙ্গে যদি না কোনো, তোমরা যদি বলো যে না কোনো কথা বলবো না তোমার সঙ্গে, তাহলে আমি এন্ড করে দিচ্ছি। তোমরা এখন কি লাইভে আসতে চাও না? তাহলে কমেন্ট করো, তোমরা অ্যাড, তোমরা এক্ষুনি লাইভে এসে তোমরা নয় কমেন্ট করো যে পরে লাইভে এসো দাদা, আমি আমরা পরে কথা বলবো, তাহলে পরে লাইভে আসবো। বাট তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানাও আমাকে, তাড়াতাড়ি তোমরা অনলাইন হও, হয়ে তাড়াতাড়ি লাইভে জয়েন করে তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
তাড়াতাড়ি এসো, কথা আছে, তাড়াতাড়ি এসো। লাইভ তাহলে এবার এন্ড করে দিচ্ছি। তোমাদের, তোমরা যদি বা লাইভ না হও তো আর কি করব, কথা তাহলে আর কি বলবো। তোমরা আর কমেন্ট করছো না বা লাইভে আসছো না, লাইভে অ্যাড হচ্ছে না, তাহলে আমি এন্ড করে দিচ্ছি ভিডিওটা, লাইভটা আমি এন্ড করে দিচ্ছি, এই পর্যন্ত নয় স্টপ করে দিচ্ছি, ঠিক আছে? আর পাঁচ মিনিট দেখি আমি তোমরা কি করো পাঁচ মিনিটের মধ্যে। এবার টাইম হয়ে গেছে, এবার আমি লাইভ এন্ড করে দেবো। যদি বা তোমরা কেউ অ্যাড হও এখনই অ্যাড হয়ে যাও তাড়াতাড়ি, লাইভ আমি এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? তো ব্যাস এই পর্যন্ত লাইভ করছি, আর লাইভ করতে পারছি না, তোমরা এখনো আসছো না, কোনো কথা কেউ অনলাইনে এখন নেও, কেউ অনলাইন নেই।
কি হলো, সব অনলাইনে আসছো না কেন? এক্ষুনি এন্ড করে দেবো আমি, এক্ষুনি আমি এন্ড করে দেবো। পঁচিশ মিনিট হয়ে গেছে লাইভ, আর বেশিক্ষণ থাকবো না। এবার লাইভে আমি এন্ড করে দিচ্ছি, ওকে? তোমরা কেউ অনলাইন আসছো না, তোমরা কেউ লাইভে অ্যাড হচ্ছ না, অ্যাড কেন হচ্ছে না লাইভে? আমি এন্ড করে দিচ্ছি, বাই বাই।